নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, বারোই জুলাই সন্ধ্যা সাতটায় এক মহাজাগতিক পরিবর্তন তৈরি হচ্ছে, এক মহাজাগতিক গ্রহের সংযোগ, একটি বিরাট শক্তিশালী জুটি তৈরি হচ্ছে দুটি গ্রহের। দীর্ঘ বারো বছর পর এই জুটি অবাক করার সাফল্য আনবে ছয় রাশির মানুষের জীবনে। এই ছয় রাশির বিরাট বিরাট সৌভাগ্যের মুখোমুখি হবে, আর তিন রাশির মাথায় হাত পড়ে যাবে, আর এক রাশিকে এই জুটি করবে কোটিপতি। কোন সেই জুটি, কিভাবে কখন তৈরি হচ্ছে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। অতি শক্তিশালী সেনাপতি গ্রহ মঙ্গল তার রাশি পরিবর্তন করছে বারোই জুলাই সন্ধ্যা সাতটায়। মঙ্গল প্রবেশ করবে বৃষ রাশিতে, আর দীর্ঘ বারো বছর পর তৈরি হবে মঙ্গল এবং বৃহস্পতির জুটি। দীর্ঘ বারো বছর পর বৃষ রাশিতে এই শক্তিশালী জুটি অর্থাৎ গুরু আর মঙ্গল তৈরি করবে গুরুমঙ্গল যোগ। এই শুভ গুরুমঙ্গল যোগ এতটাই শক্তিশালী যে বিশ্বের ময় একটা বিরাট সমৃদ্ধির সূচনা ঘটবে। এই জোট বা এই জুটি এতটাই শক্তিশালী যে যে কোনো অসাধ্য কাজ করতে পারবে ছয় রাশির জাতক জাতিকা। তাদের কপাল খুলে যাবে, তাদের আর্থিক উন্নতি হবে, তাদের ভাগ্যের চাকা পুরোপুরি ঘুরে যাবে এই বারোই জুলাই সন্ধ্যা সাতটার পর থেকে সাতাশে আগস্ট পর্যন্ত। আসুন দেখে নি কোন সেই ছয় রাশি যাদের বিরাট শক্তিশালী সময় আসছে। প্রথম রাশিটি মেষ রাশি, কারণ মেষ রাশির মালিক পিতা প্রভু মঙ্গল, সে মেষ রাশি থেকে ধনস্থান বৃষ রাশিতে প্রবেশ করছে এবং মঙ্গলের সঙ্গে বৃহস্পতির মিলন ঘটছে। তাই মেষ রাশি তো বিরাট শক্তিশালী সময় অবশ্যই উপহার পাবে। স্বয়ং আপনার মালিক প্রভু মঙ্গল আপনাকে ধনশালী ব্যক্তিতে পরিণত করবে। কবে না বারোই জুলাই থেকে সাতাশে আগস্টের মধ্যে। আপনি যদি মেষ রাশি হন, একটি চোখ কান খোলা রাখুন, টাকা ইনকাম করতে আপনার কোনো অসুবিধে হবে না। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মালিক পিতা প্রভু মঙ্গল দেবগুরু বৃহস্পতির সঙ্গে মিলিত হওয়ায় অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে বিশেষ শক্তিশালী এই বৃশ্চিক রাশি। মেষ রাশির মতো বৃশ্চিক রাশির জীবনেও ভরপুর সমৃদ্ধি আসবে, তাদের ব্যবসায় উন্নতি হবে, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে, পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি আসবে, সমস্ত কিছু মঙ্গলই হবে মঙ্গল।
মেষ রাশি, বৃশ্চিক রাশির পর তৃতীয় রাশিটি হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনও বিরাট শক্তিশালী সময় আসছে, কারণ আপনার প্রভু স্বয়ং দেবগুরু বৃহস্পতি মিলিত হচ্ছে সেনাপতি মঙ্গলের সঙ্গে। গুরু মঙ্গলের এই জুটি মীন রাশির জীবনে যাবতীয় সমস্যার সমাধান ঘটাবে। রাশির তৃতীয় স্থানে অর্থাৎ ভাতা ভগিনী স্থান, পরাক্রম স্থানে এই জুটি আপনার সাহস বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের সাহায্য লাভ হবেই হবে। সুতরাং তিনটি রাশির নাম বললাম, মেষ, বৃশ্চিক, মীন, বিরাট সাফল্য। চতুর্থ রাশি সিংহ রাশি। সিংহ রাশির কর্মস্থানে এই যোগ, সিংহ রাশি কর্মযুগের সূচনা হবে। বারোই জুলাই থেকে সাতাশে আগস্টের মধ্যে যে কাজে হাত দেবেন সেই কাজে আপনার অর্থই অর্থ, টাকাই টাকা, সমৃদ্ধি সমৃদ্ধি। আর আর পঞ্চম রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি একাদশে এই যোগ কর্কট রাশিকে বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে এই যোগ মহা সমৃদ্ধি আনবেই আনবে। একাদশে বৃহস্পতি এবং মঙ্গল এই জুটি দীর্ঘদিন বাদে কর্কট রাশিকে ধনশালী ব্যক্তিতে পরিণত হবে। আর শেষ রাশিটি হচ্ছে বিশেষভাবে ধনুরাশি। ধনুরাশির ষষ্ঠ স্থানে এই শুভ যোগ, ধনুরাশির শত্রুতার নাশ হবে, রোগ ভোগের বালাই চলে যাবে, আসবে বিরাট আর্থিক উন্নতি। সুতরাং যে ছটি রাশিকে সোনায় মুড়ে দেবে সৌভাগ্য, সেই ছটি রাশির নাম আমি জানালাম, অর্থাৎ মেষ রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, মীন রাশি এবং ধনু রাশি। এবার আমি বলবো সেই তিন রাশি যারা বিশেষভাবে নানা ধরনের অসুবিধার মধ্যে ফেঁসে যাবে এই যোগের ফলে, যাদের জীবনে নানা ধরনের অশান্তিময় পরিস্থিতি আসবে, তাদের মাথায় হাত পড়ে যাবে। তাই বারোই জুলাই থেকে সাতাশে আগস্ট পর্যন্ত এই তিন রাশি যেন খুব সাবধানে থাকবে। প্রথম রাশিটি মীন রাশি, কারণ মীন রাশিতেই দ্বাদশ, এই প্রথম রাশি মিথুন রাশি, মিথুন রাশির দ্বাদশ স্থানে তৈরি হচ্ছে এই যোগ। তাই মিথুন রাশি খুব সতর্ক থাকবেন, কারণ আপনার রাশি দ্বাদশে তৈরি হওয়া এই যোগ আপনাকে বিশেষ চাপে রাখতে পারে। তাই মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা বিশেষ সাবধান বন্ধু, বিশেষ সাবধান। দ্বিতীয় যে রাশির কথা বলবো, সেই রাশির জীবনও বিরাট সমৃদ্ধশালী একটা সময় আসছে। তাদের জীবনও যেমন বিরাট সমৃদ্ধশালী সময় এলেও তাদের জীবনে একটা যথেষ্ট অস্থিরতার সময় চলে আসবে। মিথুন রাশির মতো এদেরও কপালে হাত পড়ে যাবে, এদের জীবনও নানা অস্থিরতা চলে আসতে পারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। কারণ তুলা রাশির অষ্টমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি মোটেও সৌভাগ্যকারক নয়। তাই তুলা রাশির জাতক জাতিকা একটু সাবধানে থাকা প্রয়োজন। আপনার জীবনে অষ্টমস্থ গুরুমঙ্গল যোগ মোটেই সৌভাগ্য আনবে না, নানা দিক দিয়ে নানা চাপে আপনাকে রাখতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকবেন। সুতরাং মিথুন রাশি এবং তুলা রাশি, আপনাদের দুটি রাশিকে বিশেষভাবে আমি সতর্ক করব। এবং আরও একটা রাশিকে আমি সতর্ক করব, সেই রাশির জীবনেও বিশেষভাবে অস্থিরতা চলে আসতে পারে। তাদের জীবনেও নতুন উন্নতি ছাড়াও নানা দিক দিয়ে দুর্যোগ ঘনীভূত হতে পারে। তাই সেই রাশির জাতক জাতিকাদেরও আমি বিশেষভাবে সতর্ক করব। সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশিতে শনি বক্রী এবং চতুর্থ স্থানে এই যোগ কুম্ভ রাশিকে বিশেষ অসুবিধার মধ্যে ফেলতে পারে। তাদের জীবনে নানা দিক দিয়ে নানা বিপদ আসতে পারে। সুতরাং ছটি রাশি সৌভাগ্যকারক রাশির নাম নিলাম, যারা বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, সোনায় মরে যাবে কপাল। আবার তিনটে রাশির যে নাম বললাম, অর্থাৎ মিথুন রাশি খুব চাপে থাকবে এবং কুম্ভ রাশি বিশেষভাবে আপনাকে চাপ সহ্য করতে হবে, আর তুলা রাশি। এবার আমি সেই এক রাশির নাম বলবো যে রাশিকে মহা কোটিপতি করবে এই যোগ, যে রাশি মহা কোটিপতি হবে এই শুভ যোগের প্রভাবে, সেই রাশি মেষ রাশি নয়, সেই রাশি মিথুন রাশি নয়, সেই রাশি কর্কট রাশি নয়, সেই রাশি সিংহ রাশি নয়, না তুলা রাশি, না বৃশ্চিক রাশি, না ধনু রাশি, না কুম্ভ রাশি, না মীন রাশি। সেই একটা রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। কারণ বৃষ রাশিতেই দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর গুরুর এই অবস্থান বৃষ রাশির জীবনে সার্বিক উন্নতি ঘটাবে। বারোই জুলাই থেকে বিরাট সমৃদ্ধি আসছে বৃষ রাশির জীবনে। আপনি যদি বৃষ রাশি হন, বারোই জুলাই থেকে সাতাশে আগস্ট আপনি মহাকোটিপতি হবেন। কারণ স্বয়ং মঙ্গল আর বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করবে, যা অতি সৌভাগ্যের। মঙ্গল এবং বৃহস্পতি আপনার সপ্তম স্থানে, আপনার অষ্টম স্থানে, আপনার নবম স্থানে দৃষ্টি দেবে। এছাড়াও আপনার রাশির একাদশে অবস্থান করছে রাহু, আর দশমে অবস্থান করছে বক্রী শনি। সুতরাং সব দিক দিয়েই গ্রহ নক্ষত্র আপনার অনুকূল থাকবে। তাই বারোই জুলাই থেকে সাতাশে আগস্ট পর্যন্ত বৃষ রাশি হয়ে উঠবে মহাকোটিপতি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে প্রত্যেক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানো ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।